হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না। আজ আমি রসুন কিভাবে ফ্রোজেন করি এবং খুব সহজেই কিভাবে রসুনের খোসা ছাড়ানো যায় সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমি রসুন নিয়েছি এক কেজি পরিমাণ। এখানে আমি দেশি রসুনটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রসুন দিয়ে এটা করতে পারেন। এবার এখানে আমি একটি স্টিলের বোল নিয়েছি, সেখানে হচ্ছে যে আমি রসুনগুলোকে দিয়ে দিলাম। এবার এখানে আমি অ্যাড করব গরম পানি। এই গরম পানিটা কিন্তু রসুনের খোসাটাকে নরম করতে অনেকটা সাহায্য করবে এবং খুব সহজেই কিন্তু আমরা রসুনের খোসাগুলো তুলে নিতে পারবো। এভাবে গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই কিন্তু রসুনের খোসাটা অনেকটা সফট হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু হাতের মধ্যে মানে উঠে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি ঠিক কীভাবে করছি। আমার কিন্তু রসুনটা ভিজে নেওয়া হয়ে গেছে। তো এই যে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমার খোসাটা একদম মানে খুব ভালোভাবে হচ্ছে যে উঠে যাচ্ছে। তো আমি এভাবে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখানে আমি ব্লেন্ডারের জার নিয়েছি। আপনারা চাইলে এভাবে পাটায়ও বেটে নিতে পারেন। আর মানে এইভাবে হচ্ছে যে বেশি দিনের জন্য করে রাখলে মানে সময়টাও অনেকটা বেঁচে যায়। দেখা যায় যে হুট করে হচ্ছে যে মানে বাসায় মেহমান চলে আসলো, আর মানে প্রত্যেক দিন তো হচ্ছে যে মানে বেটে নেওয়া বা হচ্ছে যে পাটায় পিষে নেওয়া এমনটা হচ্ছে যে করার মতো কিন্তু সময় থাকে না। তো এভাবে ফ্রোজেন করলে খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি আমরা বের করে নিয়ে রান্নাটা সেরে নিতে পারি। আর এটা আমাদের অনেকটা হাতের কাজ এগিয়ে রাখবে এটা এভাবে রাখলে। তো আমার মোটামুটি আদা এবং হচ্ছে যে মশলা মানে সব কিছু হচ্ছে যে আমার মানে বাটা আছে। তো রসুনটা আমার শেষ হয়ে গেছে আজকে, তাই ভাবলাম যে রসুনটা একটু মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিই। তো আমি এভাবে সবগুলোই ব্লেন্ড করে নিলাম। এবার হচ্ছে যে আমি এই পটগুলোর মধ্যে রেখে দিব। এখানে আমি তিনটা পট নিয়েছি, তো তিনটার মধ্যে আমার দুইটাতেই হচ্ছে যে এনাফ হয়ে গেছে। আমি সব সময়ের জন্য এভাবে হচ্ছে যে মানে ব্লেন্ড করে রাখি, এভাবে আমার সময়টাও অনেকটা বেঁচে যায়। আর মানে সব সময়ের জন্য বাটাটা অনেকটা ঝামেলার মনে হয়। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। প্রত্যেক দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই হচ্ছে যে আমার পাশে থাকবেন।